তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হয়েছে ঈদের মার্কেট, সবাই মার্কেট করতে আসতেছে। আমরা এখন সানমারে আসছি ঈদের মার্কেট করার জন্য। তো আমরাও করবো। তো আমরা ভিতরে ঢুকছি, ওইটা হচ্ছে আপনার সানমারের ভিতরেরটা। তো আপনার নিচতলায় যে উপরের অংশটা, এদিক দিয়ে আপনার লিফটে করে আপনার উপরে উঠতে পারবেন, আবার এদিক দিয়ে আপনার যে চলন্ত সিঁড়ি আছে ওইটা যাইতে পারবেন। নিচতলা আপনি কিন্তু অনেকগুলা গরিব দোকান এগুলা। এখানে কিন্তু আপনার ভালো ভালো ব্র্যান্ডের আপনারা গেঞ্জি পাবেন। এখান থেকে চাইলে আপনারা গেঞ্জি কিনে নিতে পারবেন। তো আমরা উপরে যাবো, একদম দেখবো পুরো মার্কেটটা আছে ঘুরে দেখবো। তো আমরা উপরে উঠি, আমরা চলন্ত সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো এখন। তো আমরা উপরে চলে আসছি। উপরে কিন্তু আপনার সব হচ্ছে কসমেটিক দোকান, এগুলো হচ্ছে সব কসমেটিক দোকান। এখানে পারফিউম পাওয়া যায়। এগুলো হচ্ছে আপনার পুরাটা হচ্ছে যে আপনার কসমেটিক দোকান। দেখি সুন্দর করে দোকানগুলোর আপনি ডেকোরেশন করছে। এখানে যদি আপনারা আসেন তো কিনতে পারবেন। দুইতলা বেশি অংশ আপনার কসমেটিক দোকান এগুলো। এই পাশে আছে, দেখতেও কিন্তু ভালো লাগে আপনার। এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের গড়ি পাবেন। এখানে আপনারা গড়ি পাবেন। এখানে ব্যাগ আছে দোতলা। এটা দোতলা সম্পূর্ণ আপনার কসমেটিকের জন্য। আপনার মার্কেটের ভিতরে আপনার প্রত্যেক তালায় তালায় আপনার এক একটা এক এক ধরনের থাকে। কোনো জায়গায় আপনার যে জায়গায় কাপড় থাকবে কাপড়ই থাকবে, যে জায়গায় আপনার জুয়েলারি থাকবে জুয়েলারি থাকবে, আর যে জায়গায় আপনার কসমেটিক থাকবে কসমেটিকই থাকবে। তো মার্কেটে নিয়মই হয়েছে এটা। তাই দুই তলায় কিন্তু পুরাটাই আপনার হয়েছে যে কসমেটিক, এটা হচ্ছে কসমেটিকের দোকান। দেখেন কি সুন্দর করে ডেকোরেশন সাজাইছে। আপনারা চাইলে এখান থেকে এসে ভালো ভালো প্রোডাক্ট পাইবেন। ঠিক আছে, এদিক দিয়ে আরও আছে, এদিক দিয়ে যাবো না আমরা, এখন আমরা উপর উঠবো। তো আপনারা আমার সাথে দেখেন, আমিও দেখি এবং আপনাদেরকেও দেখাই। তো আমি চলন্ত সিঁড়িতে আবার উঠলাম। তো চলন্ত সিঁড়ি দিয়ে আমি উপরে চলে যাচ্ছি। উপরে হয়েছে আপনাদের শুধু কাপড়ের দোকান। উপরে আপনার সব কাপড়ের দোকান, আর নিচতলায় আপনার নিচতলায় কাপড় আছে, উপরে কাপড়গুলো আছে আছে। এখানে হচ্ছে মেয়েদের সব।
এখানে সব হচ্ছে মেয়েদের কাপড় পাওয়া যাবে। এখানে যারা এখানে ঈদের মার্কেট তো আপনার প্রচুর বেচা কেনা চলতেছে মার্কেটের ভিতরে। এখানে আসলে সবাই কাপড় কিনতে পারবে। তো কেউ যদি আসেন এই সানমার থেকে ভালো ভালো কাপড় আছে এখানে, ভালো ভালো প্রোডাক্ট এখানে কাপড় আপনার ভালো। এই জন্য আমার পায়ে পরনে যে গেঞ্জিটা ওইটা হচ্ছে আপনাদের সানমা এখান থেকে নেওয়া। তো দেখি আজকে কি কিনতে পারি, তো কি কি কিনবো না কিনবো সব আপনাদের মাধ্যমে দেখাবো। এখানে কিন্তু আপনার অফার প্রাইসে আপনার কাপড় পাওয়া যায়। এটা হচ্ছে আপনার তিনতলা পর্যন্ত আমরা চলে আসলাম। ওই দিক দিয়ে আমরা যদি যাই ওই দিকে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার রাজস্থানের যে পাঞ্জাবি সব, এটা হচ্ছে আপনার সব পাঞ্জাবি নিতে পারবেন এখান থেকে আসলে। এটার ভিতরে যাওয়ার আমি অনুমতি নিয়ে নাই, তাই ভিতরে যাব না। এই দেখেন মার্কেট কিন্তু অনেক সুন্দর। এই যে মার্কেটটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা মার্কেট। এটা হচ্ছে যে আপনার উপরে অপো, ভিভো, মানে যত মোবাইল ফোন আছে সব ফোনের আপনার সেট এখানে পাবেন। এখানে সেটগুলো অনেক ভালো। তো দেখেন প্রচুর পরিমাণ কিন্তু মানুষের ভিড়। এখানে সবাই আসছে যে ঈদের ঈদের উপলক্ষে আপনার একটা ফোন কিনবে অথবা আপনার ডিসকাউন্টে পাবে, এরকম সিস্টেমে কিন্তু অনেকে আসছে যে এখানে কেনার জন্য। এখানে কিন্তু পুরোটাই, পুরো মার্কেটটাই কিন্তু আপনার এটা ফোনের। দেখেন কি পরিমাণ মানুষ এখানে ভিড় করছে, যে ফোন কিনতেছে হয়তো, ফোন কিনতেছে। এখানে আপনার ভিভো শোরুম কয়েকটি আছে। এখানে কিন্তু মেয়েরা আপনার ডিসপ্লে হিসেবে সাজায় রাখছে। আমরা যেভাবে জিনিসপত্র সাজায় রাখি এখানে কিন্তু এই আপুরা দাঁড়ায় রয়েছে। ওয়াও, এখান থেকে একটা গেঞ্জি কিনবো আমার জন্য। তো ভিতরে যাই, যাই দেখি গেঞ্জি কোনটা চয়েস হয় আমার জন্য। তো আমার জন্য কোনটা মানায় পেয়ে ওইটা আমি আগে চয়েস করব, চয়েস করে দেখব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গেঞ্জি, আপনার শার্ট, আপনার প্যান্ট, এখানে প্যান্ট আছে প্রচুর পরিমাণ প্যান্ট এখানে। এটাতে কিন্তু আবার আপনার এটাতে কিন্তু আবার আপনার ফিক্সড প্রাইস, এখানে যা লেখা আছে তাই এখান থেকে নিতে হবে। দেখেন প্রচুর পরিমাণ পাঞ্জাবি, পাঞ্জাবিগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, আসলে আপনার এখান থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে যে আপনার সানমার, অনেক ধরনের কালার আছে শার্টের। তো আমার জন্য একটা আমি গেঞ্জি চয়েস করব, তো দেখি। তো এই কালারটা মনে হয় মোটামুটি ভালো লাগে। তো আমার এক্সেল লাগবে যত, তাহলে আমি দেখি এটা তো এম সাইজ বা একটা এক্সেল সাইজ আমাকে দেন তো।
এক্সেল।
এটা এক্সেল না? হ্যাঁ, ওইটা হচ্ছে এক্সেল। আমি এটা নিয়ে নেবো। এটা এমআরপি কত না ভাইয়া?
Only five hundred.
Five hundred. আচ্ছা ঠিক আছে।
আমাদের অল পুরো পাঁচশো করে।
আচ্ছা, এটা আমাকে প্যাকেট করে দিন। তো বড় ভাইকে দিয়ে আমি প্যাকেট করাচ্ছি, এটা আমি নিয়ে যাবো। এখানে আবার কার্ড সিস্টেম আছে, আপনার কার্ড সিস্টেমে আপনার পেমেন্ট করতে পারবেন। এখানে আসলে ক্যাশও দিতে পারবেন, কার্ড সিস্টেমও দিতে পারবেন। না, ক্যাশে, আমি ক্যাশে দিব।
ওকে,
ওই ওইদিন গেছিলাম যে পাইনি, আমাদের খালি ব্রাঞ্চ করছে না, ওটাতে এগুলো গেছে ওইগুলো।
জি।
তো আমার এটা ফাইনালি আপনার প্যাকেট হয়ে গেছে, তো আমি এখন নিয়ে যাব।
আচ্ছা, ছোটোখাটো গিফট আছে, চাবি।
আচ্ছা, আমাকে একটা চাবির রিং গিফট করছে, তো thank you আপনাদেরকে গিফট করার জন্য। Thank you, ভালো থাকবেন। আমরা এখন ফাইনালি এটা কিনে নিয়ে আসলাম। তা আমরা এখন একদম লাস্টে চলে আসছি আজকে মার্কেট করে ফেলে আমরা। তো দেখেন লিফট উপরে উঠতেছে, লিফট এখানে প্রচুর মানুষ কিন্তু আসা যাওয়া করতেছে এখানে। এখন বিকাল টাইম, সবাই আসবে মার্কেট করতে। আমরা মার্কেট করা ফাইনালি শেষ, আমরা এখন চলে যাব। আমরা একদম নিচে চলে আসছি, তো আমরা এখন বাইরে চলে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।